আমরা যারা Time Farm মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে Time Farm মাইনিং সাইটের আজকের যে ওরাকল অফ টাইম, অর্থাৎ আজকের যে কম্বোর অ্যান্সারটি আছে, অ্যান্সারটি কী এবং এই অ্যান্সারটি দিয়ে কীভাবে এখান থেকে আমরা যে অতিরিক্ত 1 লাখের রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার Time Farm মাইনিং সাইটে প্রবেশ করি।
In this video, I
Time Farm মাইনিং সাইটে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এখানে যে আর্ন অপশনটি আছে, আমরা আর্ন অপশনে ক্লিক করব। আমি এখন এই আর্ন অপশানে ক্লিক করছি। আর্ন অপশানে ক্লিক করার পর এখানে দেখবেন যে ওরাকল অফ টাইম নামে যে অপশনটি আছে, আমরা এই ওরাকল অফ টাইমে ক্লিক করব। আমি এখন ওরাকল অফ টাইমে ক্লিক করছি। ওরাকল অফ টাইমে ক্লিক করার পর এখানে দেখবেন যে আজকের যে প্রশ্নটি আছে তার যে অ্যান্সারটি আছে, অ্যান্সারটি বসানোর জন্য এখানে যে অ্যান্সারের ঘরটি আছে এখানে আমাদের অ্যান্সারটি বসাতে হবে। এর জন্য এখানে ডেটের যে চিহ্নটি আছে আমরা ডেটের চিহ্নর পরে ক্লিক করব। আমি এখন ডেটের চিহ্নর পরে ক্লিক করছি। ক্লিক করার পর এইখানে আমরা ডেটটি বসিয়ে দেব। আজকে ডেটটি বসানোর জন্য প্রথমে আমরা সাল চিনাবো 2014, মাস চিনাবো অক্টোবর এবং তারিখ চিনাবো 6। আজকের অ্যান্সারটি হলো 6 অক্টোবর 2014। এরপর যে সেট বাটনটি আছে আমরা এই সেট বাটনে ক্লিক করব। আমি এখন এই সেট বাটনে ক্লিক করছি। সেট বাটনে ক্লিক করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপরও এখানে আমি আপনাদের ডেটটি এখানে বসিয়ে দিচ্ছি। দেখেন আজকের অ্যান্সারটি হলো 6 অক্টোবর সিটি 2014। আজকের অ্যান্সারটি হলো 6 অক্টোবর 2014। এই অ্যান্সারটি দেওয়ার পরে এখানে যে চেক the date নামে যে অপশনটি আছে আমরা চেক the date অপশানে ক্লিক করব। আমি এখন চেক the date অপশানে ক্লিক করছি। দেখেন চেক the date অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই রিওয়ার্ডটি আমি পেয়ে গেলাম, অর্থাৎ আমার অ্যান্সারটি সঠিক আছে বিধায় এখানে আমি 1 লাখের যে রিওয়ার্ডটি সেটি পেয়ে গেলাম। এখন এখানে যে ক্লেম অপশনটি আছে আমরা এই ক্লেম অপশানে ক্লিক করব। আমি এখন ক্লেম অপশানে ক্লিক করছি। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা 1 লাখের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।